নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা সকলেই জানেন যে 2025 সালের রবি মরশুমের টাকা 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকার শুরু করে দিয়েছে। সমস্ত কৃষকদের কিন্তু ইতিমধ্যেই পেমেন্ট স্ট্যাটাসে আপডেটও এসে গেছে। তবে অধিকাংশ কৃষকদের ইতিমধ্যেই কিন্তু রবি সিজনের টাকা পাওয়ার যেটি শেষ ধাপ, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড, সেই অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু এসে গিয়েছে। তবে এরই মধ্যে আজ রাজ্য সরকার নবান্ন থেকে একটি বিরাট বড় ঘোষণা করেছেন। রবি সিজনে টাকা দেওয়ার তারিখ ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। তাই রাজ্য সরকার রবি সিজনে টাকা দেওয়ার বিষয় আজ নবান্ন থেকে কী আপডেট প্রকাশিত করেছে সেটাই এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। এছাড়াও রবি সিজনে টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে। তো এই বিষয় কি বলা হয়েছে এবং রবি সিজনের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। এছাড়াও এই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা অনেক কৃষকের অ্যাকাউন্টে দেওয়া হবে না। তো কী কারণে দেওয়া হবে না আর অ্যাকাউন্টে টাকা পেতে গেলে কি করতে হবে সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনাদের ডিটেলসে বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক বছর কিন্তু কৃষকদের দুটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুমে, আরেকটি হচ্ছে রবি মরশুমে। খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। আমরা জানি 2025 সালের খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে চলে এসেছে। তবে এইবার 2025 সালের পরবর্তী কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা কবে দেওয়া হবে সেই প্রক্রিয়া কিন্তু রাজ্য সরকার ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। সমস্ত কৃষকদের স্ট্যাটাসে ইতিমধ্যেই অ্যাকাউন্ট ভ্যালিড আপডেট চলে এসেছে, অর্থাৎ টাকা পাওয়ার যে শেষ ধাপ, সেই শেষ ধাপটি চলে এসেছে। তাই রাজ্য সরকার রবি সিজনের টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেবে সেই নিয়ে নবান্ন থেকে আজ কী আপডেট প্রকাশিত হয়েছে সমস্তটাই বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে রাজ্যের কৃষকদের জন্য বড় সুখবর। রাজ্যের তরফে আজ বিরাট বড় ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা এবার খুব শীঘ্রই কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। জানুয়ারি মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের 2000 ও 5000 টাকা ঢুকবে। রাজ্য সরকারের তরফে আজ ফাইনাল দিনক্ষণ তারিখ ঘোষণা করা হয়েছে। প্রথম ধাপে অ্যাকাউন্ট ভ্যালিড থাকা কৃষকদের জেলায় আগে টাকা দেওয়া হবে।
অর্থাৎ যে সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে সেই সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু রবি মরশুমের প্রথম ধাপে টাকা দেওয়া শুরু হবে। তারপর বলা হয়েছে, নতুন বছরের শুরুতেই কৃষকদের একটাই চিন্তা, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। সরকারি নিয়ম অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের এই দ্বিতীয় কিস্তির টাকা অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে যে কোনো সময় দেওয়া যেতে পারে। অর্থাৎ নিয়মের বিচারে এখনও সময় রয়েছে, কিন্তু বাস্তব অভিজ্ঞতা অন্য কথা বলছে। 2021 সাল থেকে এই প্রকল্প চালু হওয়ার পর প্রায় প্রতি বছরই চাষিরা নভেম্বর কিংবা ডিসেম্বর মাসের মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছেন। সেই অভ্যাস থেকে এবারেও অনেক কৃষক আশা করেছিলেন বছর শেষ হওয়ার আগেই টাকা চলে আসবে, কিন্তু ডিসেম্বর মাস পেরিয়ে নতুন বছর শুরু হয়ে গেলেও টাকা না আসায় স্বাভাবিকভাবেই কৃষকদের মনে একের পর এক প্রশ্ন তৈরি হয়েছে। অনেকের কাছেই এই অর্থ রবি চাষের খরচ, সার বীজ কেনা কিংবা সংসারে নিত্য প্রয়োজনীয় মেটানোর সঙ্গে সরাসরি জড়িয়ে রয়েছে। তাই প্রতিটি দিন দেরি হওয়ায় উদ্বেগও বাড়ছে। তবুও পুরোপুরি আশা ছাড়ছেন না কৃষকরা, কারণ নিয়ম অনুযায়ী এখনও মার্চ মাস পর্যন্ত সময় আছে। একটাই প্রত্যাশা, যেন খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে এবং নতুন বছরের শুরুটা অন্তত কিছুটা হলেও তাদের জন্য যেন স্বস্তি হয়ে ওঠে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা কৃষকদের জন্য খুবই চিন্তিত হয়ে উঠেছে। এই টানটান উত্তেজনার মাঝেই গত 30শে ডিসেম্বর বাঁকুড়া জেলায় মাননীয় মুখ্যমন্ত্রীর একটি সভা ছিল। সেই সভা অনেকেই দেখছিলেন, ভেবেছিলেন হয়তো সেই সভা থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজের ঘোষণা হবে, কিন্তু সেই ঘোষণা না হওয়ায় আরও একটু হতাশা বেড়েছে কৃষকদের। তবে এবার সেই সমস্ত আশঙ্কার মাঝেই এলো বড় আপডেট। সূত্র মারফত জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের ডকুমেন্ট ভেরিফিকেশানের কাজ প্রায় শেষ। তবে এখনও কিছু কৃষকের ক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক করা বাকি রয়েছে। কৃষি দপ্তরের আধিকারিকদের বক্তব্য অনুযায়ী খুব শীঘ্রই যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করবে। এখন অপেক্ষা শুধু মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা। তো বুঝতেই পারলেন, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তথ্য অনুযায়ী আরও জানা যাচ্ছে, রাজ্যের প্রায় সমস্ত কৃষকের স্ট্যাটাসে এখন অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, যদিও কিছু ক্ষেত্রে ডিলিটেড ফার্মার অথবা রিজেক্টেড লেখা রয়েছে। এই ধরনের স্ট্যাটাস যাদের দেখাচ্ছে তাদের অতি অবশ্যই কৃষি অফিসে সমস্ত কাগজপত্র নিয়ে যোগাযোগ করতে হবে। অর্থাৎ যাদের স্ট্যাটাসে ডিলিটেড ফার্মার বা রিজেক্টেড দেখাচ্ছে এবং কেবিআইডি নম্বর শো করছে না, তাদের অতি অবশ্যই নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো, সূত্র অনুযায়ী আগামী 7ই জানুয়ারি কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী অফিসিয়াল ব্যানার প্রকাশ করে কোনো একটি জেলা সভার মাধ্যমে সরাসরি রবি মরশুমের টাকা রিলিজ করতে পারেন। তো বুঝতেই পারলেন, খুব শীঘ্রই কিন্তু এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। আর এই টাকা দেওয়ার তারিখ 7 তারিখ থেকে হতে পারে। অর্থাৎ এই জানুয়ারি মাসের 7 তারিখ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা দেওয়া শুরু হতে পারে।
প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে সমস্ত জেলায় আগে টাকা দেওয়া হবে সেগুলি হলো নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ এই সমস্ত জেলাগুলিতে আগে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। তো টাকা দেওয়া শুরু হলে কিন্তু এই সমস্ত জেলায় আগে টাকা দেওয়া হবে। তবে এই টাকা কিন্তু সমস্ত উপভোক্তারা একসঙ্গে একই দিনে পাবেন না, ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে অ্যাকাউন্টে টাকা রিলিজ করা হবে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে কী কী নিয়ম আপনাদের মানতে হবে বা কাদের অ্যাকাউন্টে আগামী রবি মরশুমে টাকা দেওয়া হবে না। তো যে সমস্ত কৃষকদের ব্যাংকের এখনও কেওয়াইসি আপডেট করা নেই তাদের কিন্তু অতি অবশ্যই ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেটটা করতে হবে। যারা এখনও এই আপডেট করেননি তারা অবশ্যই ব্যাংকে গিয়ে একবার চেক করুন। যদি এই কেওয়াইসি আপডেট করা না থাকে তাহলে অতি অবশ্যই কেওয়াইসি আপডেটটা করিয়ে নেবেন, তা না হলে কিন্তু আগামী রবি মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে সমস্যা হতে পারে। সেই সঙ্গে যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত আধার লিঙ্ক করেননি তারা কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্কটা করিয়ে রাখবেন। আধার লিঙ্ক না থাকলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না, তাই আধার লিঙ্কটা করানো খুব জরুরি। তো যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক করেননি তারা কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কটা করিয়ে আসবেন। এবার জানিয়ে দেবো আগামী রবি মরশুমে কোন কোন কৃষকরা ডবল টাকা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। তো যে সমস্ত কৃষকরা বর্তমানে নতুন করে জমি কিনেছেন সেই জমির পরিমাণ বৃদ্ধি করার জন্য কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা করেছিলেন, যদি সেই তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে থাকে তাহলে সেই কৃষকদেরকে অতিরিক্ত জমির বরাদ্দ টাকাও একই সাথে দেওয়া হবে রবি মরশুমের সাথে। অর্থাৎ যে সমস্ত কৃষকদের আগে 1 একরের কম জমি ছিল কিন্তু বর্তমানে জমি কেনার ফলে 1 একরের বেশি জমি হয়ে গেছে, তারা সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে যদি কৃষি অফিসে জমা করে দেন এবং তাদের কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যদি সেটি আপডেট হয়ে যায় তাহলে কিন্তু আগামী রবি মরশুম থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা পাবেন, অর্থাৎ ডবল টাকা পাবেন। 2000 টাকার পরিবর্তে 4000 টাকা এবং 4000 টাকার পরিবর্তে বছরে 10,000 টাকা পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।